বলতেছেন, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি'i, তোমার রবের পক্ষ থেকে আযাব আসবে আসবে। কথা বলে ঠিক কিনা? রব আছে, রব আছে। জমিন কার? তারপরে আসমান কার? আমরা কার? এই কোরআনটা কার? সৃষ্টি জগতের আইন চলবে কার? এই কোরআনের জন্য, ইসলামের জন্য কোরআনের আইন চলুক এই বাংলাদেশের মধ্যে কারা কারা চান একটু হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন, লিল্লাহি তাকবীর। আপনার কি এই কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক এই জমিনের মধ্যে চান, নাকি কাফের বেঈমানদের মধ্যে আমরা মানুষের তৈরি করা মতবাদ, মানুষের তৈরি করা আইন দিয়ে জীবন পরিচালনা করতে চাই? কেউ চান কিনা? তাহলে আমাদের জীবন যাবে, আমরা জীবন যাবে কোরআনের জন্য, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করার জন্য জীবন যাবে, তারপরও পিছপা হব না। সূরাতুল আরাফের 172 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই কথাই বলতেছে, আমরা যখন রূহের আলমে ছিলাম, সমস্ত রূহদেরকে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার রূহরা, ও আমার বান্দারা, আমি কি তোমাদের রব না? কি না? রব না? সেই রূহের জগতে থাকা অবস্থায় আমরা রবকে ঘোষণা দিয়েছিলাম, ক্বালু বালা, হে আল্লাহ আপনি আমাদের রব। রবের অনেকগুলো অর্থ আছে। এক নম্বর অর্থ হলো রব মানে পালন কর্তা, রব অর্থ সৃষ্টিকর্তা, রব অর্থ আইনদাতা, রব অর্থ হায়াতের মালিক, মৌতের মালিক। সমস্ত লেজিসলেটিভ পাওয়ারের ক্ষমতা আমার রবের আছে না নাই? সেই রব সূরাতুত তুরের 7 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি'। বলি আল্লাহু আকবার। তোমরা যারা নামাজ ঠিক মতো পড়ো না, কান্দিবাড়ি জামে মসজিদে গিয়া যারা নামাজ পড়তে চাও না, তোমরা যারা কোরআন দিয়ে সমাজ পরিচালনা করতে চাও না, তোমরা যারা আমাকে রব বলে ওই রুহের জগতে ঘোষণা করে এসেছিলে, দুনিয়াতে এসে বাটপারি শুরু করে দিয়েছিলে, তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আমরা সেই কথাই বারবার নামাজের মধ্যে বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই। আমরা ইবাদত করি কার বলতে হবে? কার বলেন তো? এই সৃষ্টি জগৎ কার? এত সুন্দর সৃষ্টি করে আমাদেরকে বানিয়েছে, সব কিছু আল্লাহর হুকুম মানতেছে। ও ভাই, একটু আপনার শরীরের মধ্যে একটু তাকিয়ে দেখেন, এত সুন্দর সৃষ্টি, ফুল সুন্দর করে সৃষ্টি করেছে, আমাদেরকে চেহারা সুন্দর করে সৃষ্টি করেছে। এই সৃষ্টি জগতের মালিকের হুকুম চলবে কি চলবে না? এই কোরআন কার? এই কোরআনের মধ্যে সবকিছু আছে, লোহার কথা আছে, মাকড়সার নামে একটা সূরা আছে। এই কোরআনের মধ্যে মানুষ জাতির নামে সূরা আছে। আমরা মানুষ জাতি হলো সূরাতুন নাস নামে একটা সূরা আছে না নাই? সুই থেকে বাথরুম থেকে শুরু করে রাষ্ট্র সংসদ ভবন পর্যন্ত কিভাবে চলবে, সমস্ত সব কিছুর গ্রন্থকারের গ্রন্থকার, সমস্ত সংবিধানের বড় সংবিধান হলো আমার আল্লাহর কালাম।
কথা বলে ঠিক কিনা? তাহলে এই সূর্য কার? ওই চাঁদ কার? আমাদেরকে সৃষ্টি করছে কি? তাহলে সেই রবের গোলামি, সেই রবের সিজদা, সেই রবকে নামাজ পড়ার জন্য সিজদা দেবেন না? সিজদা পাওয়ার যোগ্যতা তো তারই আছে যে আমাকে খাওয়ায়, যে আমাকে সুস্থ রাখছে, যে আমার হায়াত দিয়েছে, যে আমার মায়ের গর্ভের মধ্যে 10 মাস 10 দিন আমাকে রেখেছে। ফি করারিম মাকিন, আমরা সেখানে সুরক্ষিত অবস্থায় ছিলাম। কি অবস্থায় ছিলাম? আল্লাহ বলে, যারা আমার কথা শুনবা না, শোনো, তোমাদেরকে এমন শাস্তি দিব কবরের মধ্যে, একটানা কবরের মধ্যে 40,000 বছর থাকতে হবে। সেইখানে যদি একবার শাস্তি শুরু হয়ে যায় বাঁচতে পারবা না।
ফাসবিরু আও লা তাসবিরু সাওয়াউন আলাইকুম ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'লামুন।
এত আস্তে জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ যদি আমার কাহ্হার নামের নাম দিয়া তোদেরকে শাস্তি দিয়ে শুরু করে দেই, সেই শাস্তি তুমি ফাসবিরু
আও লা তাসবিরু, তুমি ধৈর্য ধরো আর না ধরো সমান কথা।
আমি আল্লাহ তোমাকে 40,000 বছর পর্যন্ত কবরের মধ্যে শাস্তি দিব। নাউজুবিল্লাহ। তাহলে 6টা 5টা।